আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার 2014 সালে অনুষ্ঠিত প্রশ্ন bita set 4 এবং জেলাসমূহ হচ্ছে শেরপুর, পাবনা, ময়মনসিংহ, ঝিনাইদহ এবং সাতক্ষীরা। যে প্রশ্নটা অনুষ্ঠিত হয়েছিল, যে পরীক্ষাটা, সেটার ইংরেজি অংশ আমরা সমাধান করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে noun of the word break. Break শব্দটার নাউন কি? ব্রেক হচ্ছে ভাঙা, এটা হচ্ছে একটা ভার্ব। ব্রেক হচ্ছে ভাঙা ভার্ব, এটা নাউন বা বিশেষ্য হচ্ছে ব্রিজ, BREACH, bridge. সেই ক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে খ, ব্রিজ। ব্রেকডাউন অর্থ হচ্ছে যে দুর্ঘটনায় কাজকর্ম বন্ধ হয়ে যায়, অর্থাৎ এমন দুর্ঘটনা যে দুর্ঘটনার কারণে সমস্ত ধরনের কাজকর্ম বন্ধ হয়ে যায়, সেটা হচ্ছে ব্রেকডাউন। তাহলে আমাদের ব্রেক ভার্বের নাউন হচ্ছে ব্রিজ। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে মাইট শব্দটির অ্যাডজেক্টিভ নিচের কোনটি? মাইট শব্দটির অ্যাডজেক্টিভ কোনটি? মাইট হচ্ছে শক্তি বা ক্ষমতা। মাইট হচ্ছে শক্তি বা ক্ষমতা, এটি হচ্ছে একটি নাউন। এর অ্যাডজেক্টিভ হচ্ছে মাইটি, অর্থাৎ শক্তিশালী বা শক্তিমান, ক্ষমতাশালী, বলশালী, এগুলা। আর মাইটিনেস হচ্ছে ক্ষমতা, এটিও নাউন। অর্থাৎ মাইটিয়াস নাই এখানে, এটা কারেক্ট আনসার না। মাইটিয়ার এটা হচ্ছে কম্পারেটিভ ফর্ম এই অ্যাডজেক্টিভের, মাইটি অ্যাডজেক্টিভের। তো মাইটের অ্যাডজেক্টিভ হচ্ছে মাইটি, এটা হচ্ছে কারেক্ট আনসার। মাইট হচ্ছে শক্তি নাউন, আর মাইটি হচ্ছে শক্তিমান বা শক্তিশালী, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন আপনারা দেখবেন 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে যে এখানে যেটা বলা হয়েছে যে does he speak English well, বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম কোনটা? Does he speak English well, প্রথমে আপনাদেরকে দেখতে হবে এটি কোন টেন্স। এটা কিন্তু present indefinite tense. So present indefinite টেন্সের জন্য আমরা প্যাসিভ ভয়েস করব। দেখেন এটার কারেক্ট আনসার হচ্ছে 3 নম্বরের জন্য কারেক্ট আনসার হচ্ছে গ নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট আনসার। কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা জানি আপনার হচ্ছে প্যাসিভ ভয়েস করার ক্ষেত্রে auxiliary verb am is are বসে। তো এই জন্য ইজ আমরা বসাবো, ইজ আমরা বসাবো প্রথমে, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স সাবজেক্টের আগেই কিন্তু অক্সিলারি ভার্ব বসবে, ইজ আমরা বসাইলাম। এখন নিয়ম অনুযায়ী দেখেন english অবজেক্ট, এই অবজেক্টটাকে সাবজেক্ট করে নেন। সাবজেক্ট আমরা বলতাম english is, কিন্তু ইন্টারোগেটিভ হওয়ার কারণে is English হয়েছে। এরপরে 3 নম্বর রুলস হচ্ছে, মানে এটা হচ্ছে 1 নম্বর রুলস, এটা 2 নম্বর রুলস। 3 নম্বর রুলস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে স্পোকেন, স্পিকের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে স্পোকেন ওয়েল, স্পোকেন ওয়েল, তারপরে বাই, তারপরে সাবজেক্টের অবজেক্ট হবে, সাবজেক্ট অবজেক্ট হবে হি, এটা কিন্তু অবজেক্ট হয়ে হিম হয়ে গেছে। সো এটা হচ্ছে কারেক্ট আনসার হচ্ছে is English spoken well by him, এটা কারেক্ট আনসার। এরপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন হচ্ছে all his pupil like him, এটার প্যাসিভ ফর্ম কোনটা? All his pupil like him, এটার প্যাসিভ ফর্ম হচ্ছে 4 নম্বর প্রশ্ন দেখেন, প্রথমে আমরা কি করব, হিমটাকে সাবজেক্টের জায়গায় আনবো, সো সাবজেক্টিভ ফর্ম হয়ে যাবে হি। ধরেন এটা আমরা কারেক্ট আনসার হিসেবে ধরলাম আপাতত হি। এরপরে হচ্ছে এটা present indefinite tense, auxiliary verb am is are বসবে, he is, তারপরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে লাইকড বাই, তারপরে বাই বসবে 4 নম্বর রুলস, তারপরে সাবজেক্ট বসবে all his pupil, all his pupil. তাহলে এটাই কিন্তু কারেক্ট আনসার হয় হিসেবে। 4 নম্বর দেখেন, 4 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে ক। আমরা ধরছিলাম এটা কারেক্ট আনসার হিসেবে, মানে কারেক্ট আনসার করার জন্য আমরা যে সূত্র প্রয়োগ করলাম সেটার জন্য আমরা ধরে নিয়েছিলাম, কিন্তু এটাই হচ্ছে আসলে এখানে কারেক্ট আনসার। 5 নম্বরে আপনাদেরকে ন্যারেশন করতে হবে। Anis said I must write a letter, indirect narration of this sentence. Indirect narration কি? 5-এর জন্য ইনডিরেক্ট ন্যারেশন গ। আনিস সেইড that, সেইডের পরে কমার পরিবর্তে দ্যাট হয়। আনিস সেইড that, subject হচ্ছে আই, এটা ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন সবসময় সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়। আনিস, আনিসের পরিবর্তে আমরা হি বসাবো। He must থাকলে হ্যাড টু হয়। আপনার মনে রাখবেন প্যাসিভ আপনার হচ্ছে ডিরেক্ট ন্যারেশনে মাস্টের পরিবর্তে হ্যাড টু হয়, তারপর হচ্ছে write a letter, write a letter. এইভাবে কিন্তু খুব সহজেই ন্যারেশন করা যায়। এরপরে আমরা 6 নম্বর প্রশ্নটা আমরা এখন সমাধান করব। How dare you wake me up, the lion roared at the mouse. এইখানে 6 নম্বর প্রশ্ন কারেক্ট আনসার হচ্ছে খ, the lion roared and asked, মানে হচ্ছে গর্জনও করছে আবার জিজ্ঞাসা করছে, কারণ যেহেতু এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সো জিজ্ঞাসা করছে। সো আমরা বলবো the lion roared and asked, and দিয়ে আস্কডকে আমরা যুক্ত করলাম, roared, the lion roared and asked the mouse. কাকে জিজ্ঞেস করছে? মাউসকে কিন্তু জিজ্ঞেস করছে, এই যে the mouse. তারপরে হচ্ছে WH word থাকলে ওই WH ওয়ার্ডই বসে। হাউ ইট, ইটকে ওই মাউসটা, ইট ডেয়ার্ড, এই যে ডেয়ার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট হয় স্পিচে, dared to wake him up, হিমটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে লায়ন, হিম আপ। এভাবে কিন্তু আমরা ইয়া করলাম, সমাধান করলাম। এখন দেখেন ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন, সুতরাং নিয়ম অনুসারে সঠিক উত্তর হবে। আচ্ছা, এখানে কোনো ব্যাখ্যা দেয়নি, ব্যাখ্যা আপনাদেরকে আমি দিয়ে দিলাম। যাই হোক, 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নটা হচ্ছে যে কোন বাক্যটি শুদ্ধ, নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্য হচ্ছে 7 নম্বরের জন্য গ নম্বর শুদ্ধ উত্তর। He copied the answer word for word. দেখেন he copied the answer word by word, word with word, word in word, মানে প্রতিটা শব্দ কপি করা, এটা হচ্ছে এটার জন্য ফ্রেজটা হবে ওয়ার্ড ফর ওয়ার্ড। প্রত্যেকটা শব্দ সে কপি করেছিল, শব্দের পর শব্দ বা প্রতিটি শব্দ নকল বা অনুসরণ করার ক্ষেত্রে ওয়ার্ড ফর ওয়ার্ড ব্যবহৃত হয়। সুতরাং সঠিক উত্তর হচ্ছে he copied the answer word for word. 8 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। 8 নম্বরের সঠিক আনসার হচ্ছে ঘ number, he is angry with me, he is angry upon me, he is angry at me, he is angry of me, he is angry with me. Angry with me, সে আমার সাথে রাগান্বিত। সাথে ইংরেজি হচ্ছে উইথ। কেউ কারো উপর রাগান্বিত বোঝালে অ্যাংরি এর সাথে উইথ ব্যবহৃত হয়। এর জন্য সঠিক উত্তর হচ্ছে he is angry with me. এরপরে 9 নাম্বার প্রশ্নটা হচ্ছে বাই ফিটস অ্যান্ড স্টার্স, এটা ইডিয়মের অর্থ কি? বাই ফিটস অ্যান্ড স্টার্স ইডিয়মটার অর্থ হচ্ছে ইররেগুলারলি, অর্থাৎ অনিয়মিতভাবে। বাই ফিটস অ্যান্ড স্টার্স অনিয়মিতভাবে, এটা হচ্ছে কারেক্ট আনসার, ইরেগুলারলি। এরপরে হচ্ছে ফ্যাগ ইন্ড। ফ্যাগ ইন্ড শব্দের অর্থ কি? ফ্যাগ ইন্ড শব্দের অর্থ হচ্ছে the last part, অর্থাৎ কোনো একটা বিষয়ের কোনো একটা জিনিসের সর্বশেষ অংশ, এটাকে বলে ইংরেজিতে বলে fag end. The fag end অর্থাৎ the last part. এরপরে হচ্ছে আমরা 10 নম্বর প্রশ্নটা সমাধান করলাম। এখান থেকে আমরা এখন 11 নম্বর প্রশ্নটা সমাধান করব। The idiom bring to book, bring to book এর অর্থ কি? ব্রিং টু বুক ইডিয়মটার অর্থ কি? ব্রিং টু বুক ইডিয়মের অর্থ হচ্ছে রিবুক, অর্থাৎ হচ্ছে তিরস্কার করা, বকাঝকা করা, এটা হচ্ছে ব্রিং টু বুক রিবিউক, এটা হচ্ছে কারেক্ট আনসার। 12 নম্বর প্রশ্ন দেখেন, 12 নম্বর প্রশ্ন হচ্ছে he prides himself dash with wealth. বাক্যের শূন্যস্থানে কি বসবে? বাক্যের শূন্যস্থানে কি বসবে? বাক্যের শূন্যস্থান বসবে অন। দেখেন গর্ব বা অহংকার করা বোঝাতে প্রাইডের পরে অন বসে, প্রাইড অন, সুতরাং সঠিক উত্তর অন হবে। He prides himself on his wealth, মানে তার সম্পদের জন্য সে গর্ব করে, on his wealth, pride on, pride on মুখস্থ করবেন আপনার, প্রাইড অন, ঠিক আছে, আপনার মুখস্থ করবেন। এরপরে 13 নম্বর প্রশ্ন হচ্ছে, 13 নম্বর প্রশ্নটা হচ্ছে যে the boy wanders dash in the streets, বাক্যের শূন্যস্থানে কি বসবে? সঠিক উত্তর বসবে হচ্ছে গ, the boy wonders at in the streets. এখানে বিস্মিত হওয়া বোঝাতে ওন্ডারের সাথে অ্যাট ব্যবহৃত হয়, সুতরাং অ্যাটই সঠিক উত্তর। The boy wonders at in the streets, তাহলে উন্ডার অ্যাট মনে রাখবেন আপনারা, উন্ডার অ্যাট বিস্মিত হওয়া, উন্ডার অ্যাট বিস্মিত হওয়া, এটা মনে রাখবেন আপনারা। 14 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ বানান, নিচের কোনটি শুদ্ধ বানান। 14 নম্বর প্রশ্ন বানানোর জন্য তো কোনো রুলস আসলে নাই, আপনাদেরকে মুখস্থ করতে হবে। Catastrophe, CATAS catas TROPHE catastrophe, PHY না PHE, CATAS catas TROPHE catastrophe, এটা হচ্ছে শুদ্ধ বানান। বাকিগুলো সবগুলো ভুল বানান দেওয়া আছে এখানে। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, এটাও spelling check, choose the correct spelling, choose the correct spelling. এইখানে কিন্তু কোনো একটা শব্দই শুদ্ধ বানানের নাই, সো এটা হচ্ছে কোনোটাই আনসার করা যাবে না। এটার কারেক্ট স্পেলিং হচ্ছে ডাইজেন্টারি, DYSENTERY, মনে রাখবেন আপনারা, DYSENTERY। প্রথমেও ওয়াই আছে, মানে ডির পরে ওয়াই, আবার শেষেও কিন্তু ওয়াই, দুইটা ওয়াই, ডাইসেন্টারি, ডি, আবার ই কিন্তু দুইটা, এটা আপনার মনে রাখবেন। এ কিন্তু নাই, কোনো এ নাই এই বানানে, DYSENTERY, দুইটা ওয়াই দুইটা ই, আপনার মনে রাখবেন এটা। এরপর হচ্ছে 16 নম্বর প্রশ্ন হচ্ছে, 16 নম্বর প্রশ্ন হচ্ছে what is the antonym of expel? এক্সপেলের antonym বিপরীত শব্দ কি? 16 নম্বর বিপরীত শব্দ হচ্ছে অ্যাডমিট। দেখেন এক্সপেল অর্থ বহিষ্কার করা, ইজেক্ট অর্থ ছুঁড়ে ফেলা, ডিসমিস অর্থ বরখাস্ত করা, অ্যাডমিট অর্থ ভর্তি করা, ব্যানিশ অর্থ নির্বাসিত করা। এক্সপেলের অ্যান্টোনিম হিসেবে অ্যাডমিটই মানানসই। অর্থাৎ বোঝা যায় যে মোটামুটি এক্সপেল অর্থ যদি বাদ দেওয়া হয় তাহলে অ্যাডমিট অর্থ যোগ করা বা ভর্তি করা। সো এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, কিন্তু বাকি সবগুলো কিন্তু বিপরীত অর্থ বোঝায়। দেখেন ইজেক্ট বাদ দেওয়া, ডিসমিস মানে হচ্ছে মীমাংসা করে বাদ দেওয়া, মানে সম্পর্ক ছিন্ন করা এরকম বোঝায়, ব্যানিশ অর্থ ছুঁড়ে ফেলা বা বাদ দেওয়া এরকম বোঝায়। 17 নম্বর প্রশ্ন হচ্ছে what is the synonym of remember? What is the synonym of remember? রিমেম্বারের synonym কি? রিমেম্বার অর্থ হচ্ছে স্মরণ করা, কল আপ অর্থ স্মরণ করা, মেমোরি অর্থ স্মৃতি, ফরগেট অর্থ ভুলে যাওয়া, রিকালেক্ট অর্থ পুনরায় সংগ্রহ করা বা স্মরণ করা। সুতরাং কল আপ ও রিকালেক্ট দুটোই সঠিক উত্তর হিসেবে সংযুক্ত করা যায়। 17 নম্বর ক আমরা সঠিক উত্তর ধরতে পারি, আবার হচ্ছে রিকালেক্টও আমরা সঠিক উত্তর হিসেবে ধরতে পারি। আচ্ছা যাই হোক, কল আপ এটা হচ্ছে আপনার হচ্ছে কল আপ এবং রিকালেক্ট দুইটাই রিমেম্বারের প্রতিশব্দ। 18 নম্বর প্রশ্ন হচ্ছে what is the antonym of the word sombre? Sombre এর বিপরীত শব্দ কোনটা? সম্বারের বিপরীত শব্দ কোনটা? 18-র কারেক্ট আনসার হচ্ছে আপনার হচ্ছে ক, ব্রাইট। সম্বার অর্থ হচ্ছে অন্ধকারময়, ব্রাইট অর্থ উজ্জ্বল বা রোশনাইযুক্ত, ডার্ক অর্থ অন্ধকার, ডিসমল অর্থ শোকার্ত, গ্লুমি অর্থ অন্ধকার। সুতরাং অ্যান্টোনিম হিসেবে ব্রাইটই সবচেয়ে যুক্তিযুক্ত। দেখেন সম্বার হচ্ছে অন্ধকারময়, সম্বার হচ্ছে অন্ধকারময় আর হচ্ছে ব্রাইট অর্থ উজ্জ্বল। সো এটা হচ্ছে একটা আরেকটার বিপরীত শব্দ। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, এটা 19 নম্বর প্রশ্ন হচ্ছে what is the meaning of the word nascent? NASCENT, nascent. What is the meaning of the word nascent? NASCENT, nascent. Nascent অর্থ বর্ধিষ্ণু বা বৃদ্ধি করা। এখানে what is the meaning of the word nascent, ন্যাসেন্টের আপনার হচ্ছে সমার্থক শব্দ জানতে চাওয়া হয়েছে। এইখানে কারেক্ট আনসার হচ্ছে, ন্যাসেন্টের কারেক্ট আনসার হচ্ছে বিগিনিং। দেখেন ন্যাসেন্ট অর্থ বর্ধিষ্ণু বা বৃদ্ধি করা। উত্তরের অপশনগুলোর মধ্যে ট্রেইল অর্থ ভূমির ওপর দিয়ে টানা, বিগিনিং অর্থ আরম্ভ করা, ন্যাসাল অর্থ নামা সম্বন্ধনীয় এবং ওডোরাস অর্থ সুবাসিত। অতএব বিগিনিংই সঠিক উত্তর হতে পারে। 20 নম্বর প্রশ্ন হচ্ছে how many types of gender are there? কতগুলা জেন্ডার আছে ইংরেজিতে? জেন্ডার কতগুলো? জেন্ডার লিঙ্গ চার প্রকার, ম্যাসকিউলিন, ফেমিনাইন, কমন, নিউটার। এইখানে সো আমরা বলবো কারেক্ট আনসার হচ্ছে ফোর টাইপস। 20 নম্বরের কারেক্ট আনসার হচ্ছে four types of gender are there in English. So আমরা এখানে বলবো নিউটার। আচ্ছা, অনেকগুলো উদাহরণ এখানে দিছে, দরকার নাই, আপনারা চার ধরনের জেন্ডার এটাই জেনে রাখেন। তারপর আমরা একটু সমাধান, মানে একটু যেহেতু বলছে আমরা একটু বলে দিই। যেমন হচ্ছে নিউটার জেন্ডার হচ্ছে হিরো, লায়ন। তারপর হচ্ছে ম্যাসকিউলিন জেন্ডারের উদাহরণ, আচ্ছা sorry, masculine, feminine, common, neuter, এই চারটা জেন্ডার। চারটা জেন্ডারের মধ্যে হচ্ছে হিরো, লায়ন হলো ম্যাসকিউলিন জেন্ডার, যেহেতু এগুলো পুরুষকে বোঝায়। হিরো, হিরোইন মহিলা, হিরো পুরুষকে বোঝায়, লায়ন এটা পুরুষকে বোঝায়। সো এগুলো হচ্ছে ম্যাসকিউলিন জেন্ডার। এরপরে ফেমিনাইন জেন্ডার দেখেন, ফেমিনাইন জেন্ডার হচ্ছে হিরোইন, লায়নেস হচ্ছে ফেমিনাইন জেন্ডার। অরফান, নেইবার, এগুলো হচ্ছে কমন জেন্ডার, মানে হচ্ছে পুরুষ বা মহিলা বোঝা যায় না। অরফান এতিম, নেইবার প্রতিবেশী, এগুলো হচ্ছে কমন জেন্ডার। এরপর হচ্ছে পেন, নাইফ, এগুলো হচ্ছে নিউটার জেন্ডার, মানে হচ্ছে জড় পদার্থ, এগুলো হচ্ছে নিউটার জেন্ডার। সো এগুলা আমরা সমাধান করলাম। আমরা এই প্রশ্ন থেকে ইংরেজি অংশগুলা সমাধান করলাম, ইংরেজি প্রশ্নগুলো সমাধান করলাম এই চাকরির পরীক্ষা থেকে, primary পরীক্ষায় যেগুলো আসছিল। আপনারা প্র্যাকটিস করবেন, কাজে তো লাগবে অবশ্যই, যদি আপনারা ধারাবাহিকতা ধরে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।